বেলপুর গ্রামে বলরাম নামের রাজা ছিলেন, যার একটি খুবই সুন্দরী কন্যা ছিল, আর তার থেকেও বেশি সুন্দর ছিল তার নাকের নথ, যেটা তার মা তাকে দিয়েছিলেন। মায়ের শেষ চিহ্ন রাজকুমারী কখনোই নিজের থেকে আলাদা করতেন না, আর সেই নথও তার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিত।
জঙ্গল ঘন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে অনেক দূর চলে এসেছি আমরা। আমরা যে এই ঘন জঙ্গলে এসেছি মহারাজ তো সেটা জানেই না। আমরা তো মহারাজের সম্মতি নিয়েও আসিনি।
আরে সখী, যদি মহারাজের থেকে অনুমতি নিতে তাহলে বনে আসতেই দিত না। আর তাছাড়া রাজপ্রাসাদের বাইরে কি সুন্দর দুনিয়া রয়েছে, সে কথা আমরা কি করে জানব যদি আমরা রাজপ্রাসাদেই থেকে যাই?
রাজকুমারী জানতেন না ওনার সৌন্দর্য আর ওনার ওই নথ ওনাকে কত বড় বিপদে ফেলতে চলেছিল।
বামচিকি বম বাম, কি সুন্দর নথ! ওই নথটা যদি আমি পেয়ে যাই তাহলে দৈত্যরাজ আমার ওপর খুশি হবেন। <laughs>
দেখো সখী, কি সুন্দর বাগান! ফুলের সুগন্ধেই আমার মন সুগন্ধিত হয়ে যাচ্ছে, আর ওই পাখিদের কলরব কোনো সঙ্গীতের চেয়ে কম নয়।
আমি ওর কাছ থেকে এই নথটা ছিনিয়ে নেবই। <laughs>
চোখের নিমেষেই ডাইনি এক বৃদ্ধা মহিলার রূপ নিল আর রাজকুমারীর কাছে গেল।
শোনো মা, একটু দাঁড়াও, আমায় একটু সাহায্য করো।
কি হয়েছে মা? আপনি কে আর একা এই বনে কি করছেন?
মা, আমি পাশের গ্রামেই থাকি। আমার নাতনির বিয়ে, আমি বুড়ো মানুষ, ওর বিয়ের জন্য কাপড় আর গয়নাগাটি কিনতে সবার কাছে সাহায্য চাইছি।
আমার কাছে আপনি কি সাহায্য চান?
আমি তোমার ওই নাকের নথটা চাই মা। এটা পরলে ওকে খুব সুন্দর দেখাবে। তুমি তো রাজকুমারী, এইরকম কত নথ দান করতে পারো।
কিন্তু মা, এর বদলে আপনি অন্য কিছু নিয়ে নিন। এটা আমার মায়ের শেষ চিহ্ন, এটা আমি আপনাকে দিতে পারবো না।
মা, আমার এই নথটাই চাই।
আপনি আমায় ক্ষমা করবেন মা, এটা আমার মায়ের একমাত্র স্মৃতি।
যদি তুই আমাকে এই নথটা না দিস, তাহলে দেখিস আমি তোর কি অবস্থা করি।
আমি এই রাজ্যের রাজকুমারী, আপনি কি এটা জানেন না?
আকরাম বাকরাম পাকরাম, তোর নথের জন্য তোর প্রাণ হবে ওষ্ঠাগত।
পালাও রাজকুমারী, চলো পালাও, না হলে আমাদেরকে মেরে ফেলবে।
আরে এটা কি হচ্ছে? এটা আমার কি হচ্ছে? আমার শরীর, হ্যাঁ হ্যাঁ,
আর চোখের নিমেষেই রাজকুমারী একটি ডাইনিতে পরিণত হয়।
<laughs> এই নথ যতক্ষণ তোর নাকে থাকবে ততক্ষণ তোর এই রূপ এরকমই থাকবে।
আমি এক্ষুনি এই নথটা খুলে ফেলে দেব। আহ আহ, এটা খুলছে না কেন? আহ!
এটা কেউ খুলতে পারে না, আর যদি জোর করে চেষ্টা করিস তাহলে তোর নাক কেটে যাবে। তবুও আমার অভিশাপের প্রভাব শেষ হবে না। যতদিন না আমার নাকের নথ তোকে কেউ খুলে পড়াচ্ছে ততদিন এই জাদুর প্রভাব শেষ হবে না। আর আমার নথ কেউ খুলবে এমন সাহস কারো নেই। <laughs>
এ কিরকম রূপ হয়েছে তোমার? কি হয়েছে?
পিতা, আমার নথ একজন ডাইনি নিয়ে নিয়েছে পিতা, আর আমায় অভিশাপ দিয়ে এই রূপে পরিণত করেছে। এখন ওই ডাইনির নথ আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে।
এটা কি অনর্থ হলো কন্যা? তুমি চিন্তা করো না, আমি এখনই পুরোহিত মশাইকে ডেকে এই অভিশাপ নষ্ট করে দেব।
তাম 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 বাম বাম, চলে যাক এই অভিশাপ। মহারাজ, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় আছে, যদি কেউ ওই ডাইনির নথ নিয়ে আসতে পারে। সেটা ছাড়া এই অভিশাপকে নষ্ট করা যাবে না।
কে করবে এটা? আছে কেউ এমন সাহসী? নগরের সবাইকে খবর দিয়ে দাও, যে এই কার্য সম্পাদন করবে সে অনেক পুরস্কার পাবে আর আজীবন এখানে মন্ত্রীপদ পাবে।
যেখানে অশুভ কিছু হয় সেখানে শুভ পৌঁছেই যায়। মন্থন একজন সাহসী এবং বুদ্ধিমান যুবক ছিল, যে কাজের খোঁজে বেলপুরে যাচ্ছিল। পথ চলতে চলতে তৃষ্ণায় মন্থনের গলা শুকিয়ে যায়।
আহ আহ, খুব জোরে জল তেষ্টা পেয়েছে। আশেপাশে কোথাও কোনো কুয়োও দেখতে পাচ্ছি না। আরে, আমার মনে হয় এই পুকুরটা মিষ্টি জলের। ধন্যবাদ ভগবান, আমি তৃষ্ণা মেটানোর জন্য জল পেয়ে গেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দাঁড়াও, তুমি এখান থেকে জল নিতে পারবে না আমার অনুমতি ছাড়া।
কিন্তু আমার খুব জোর তেষ্টা পেয়েছে।
প্রথমে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে।
ঠিক আছে, আপনি যা বলবেন বলুন।
এমন কি জিনিস আছে যা বৃদ্ধি পায় কিন্তু হ্রাস পায় না?
বয়স।
হ্যাঁ, ঠিক বলেছ। এখন দ্বিতীয় প্রশ্ন, এমন কি জিনিস যার মাথা আছে, লেজ আছে কিন্তু পা নেই, তার পেট আছে, চোখ আছে কিন্তু কান নেই?
সাপ।
হুম। এমন কি মিষ্টি আছে যার নামে ফুল এবং ফল দুটোই আছে, আবার মিষ্টিও বলা হয় তাকে?
গোলাপ জামুন।
তুমি তিনটি প্রশ্নেরই উত্তর একদম ঠিক দিয়েছো। এখন তুমি এই জল গ্রহণ করতে পারো, আর আমি তোমাকে একটি অস্ত্র দিচ্ছি। এটা এমন একটি অস্ত্র যা তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে আর কখনো কোনো সমস্যাকে তোমার কাছে আসতে দেবে না। এর মন্ত্র হলো, দেখিয়ে দাও এর পাপের পরিণাম, করে দাও এর বিনাশ। এই মন্ত্র বলার পরেই তুমি যে কোনো বিপদ থেকে রক্ষা পাবে।
শোনো শোনো শোনো, যে জঙ্গলের মধ্যে গিয়ে রাজকুমারীর নথ ডাইনির নাক থেকে খুলে নিয়ে মহারাজের কাছে পৌঁছে দেবে, তাকে নগরের মন্ত্রী পদ দেওয়া হবে, আরো অনেক পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো।
পিতা, মনে হচ্ছে এই নথের অভিশাপ আমার সাথে জড়িয়ে গেছে। যদি কেউ ওই নথটা না ফিরিয়ে আনে তাহলে সারা জীবন আমি এরকম কুরূপা হয়ে থাকবো।
তুমি চিন্তা করো না কন্যা, ভগবান সব ঠিক করে দেবেন।
মহারাজের জয় হোক। একজন যুবক এসেছে, সে বলছে নথ নিয়ে আসতে পারবে।
মহারাজের জয় হোক। মহারাজ, আমি আপনার অনুমতি নিতে এসেছি। আমি এই নথটা ফিরিয়ে আনতে পারবো।
যুবক, তুমি কি এটা করতে পারবে? ওই ডাইনি কিন্তু খুবই শক্তিশালী।
মহারাজ, আমি আমার জীবনটা বিপদের মধ্যে ফেলতে প্রস্তুত।
হে ভগবান, আমাকে এমন বরদান দিল, কিন্তু এমন মানুষ তো দিক যাকে আমি চিরকালের জন্য চমৎকার সুন্দর একটা শরীর দিতে পারি, যার সৌন্দর্যের কারণে লোকজন নিজের চোখ সরাতেই না পারে।
এ কে যে সারা জীবন একজনকে সুন্দর শরীর দিতে পারে? কে তুমি? কার ইচ্ছেতেই বনে ঢুকেছ? এখানে আমি রাজত্ব করি। <laughs>
আমি এক মহর্ষি, আমি ঈশ্বরের কাছ থেকে বরদান পেয়েছি। আমি যে কাউকে লম্বা আয়ু দান করতে পারি, সেটাও সুন্দর চমৎকার শরীরের সাথে।
যদি সেই শরীর মায়াবী হয়, পরিবর্তিত হয়ে যায়, তাহলে আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো।
এটাই তো আমার বরদান, নতুন জীবন দান করা, পুরনো রোগ বিশিষ্ট শরীরের থেকে মুক্তি। যদি তুমিও সুন্দরী হতে চাও তাহলে তুমি এই সব আভূষণ খুলে ফেলো আর এই নাকের নথ দাও। আমি আমার শক্তির দ্বারা তোমাকে নতুন জীবন দেব। এবার নিজের চোখটা বন্ধ করো। আমার কাজ হয়ে গেছে, এবার তুমি এই বন থেকে চলে যাও।
কে তুই?
আমার নাম হলো মন্থন। এই নথ নিয়েই তোমার কাজের শাস্তি দিতে এসেছি আমি। এখনো সময় আছে, সারা জীবনের মতো তুমি এখান থেকে চলে যাও।
তুই এসেছিস এই নথ নিতে। মনে হচ্ছে আমার শক্তি সম্পর্কে তোর কোনো জ্ঞান নেই। অন্যদের মতো আমি তোরও খুব খারাপ অবস্থা করব। এবার আমি তোকে মেরে ফেলবো।
মনে হচ্ছে তুই তোর মৃত্যুকে ভয় পাস না।
তোর প্রাণ তো আমি নেব, তোকে কাঁচা চিবিয়ে খেয়ে।
এবার আমি শান্তিতে নিঃশ্বাস নেব, কিন্তু তার আগে তোকে পরলোকে পাঠিয়েই ছাড়ব, এই বন থেকে তোকে বিদায় করে।
এবার দেখব কে কাকে পরলোকে পাঠায়।
দেখাও এর পাপের পরিণাম, করে দাও এর বিনাশ।
এ কি, আমি পুড়ে যাচ্ছি! আ! বাঁচাও, বাঁচাও, আমি পুড়ে যাচ্ছি, চলে যাচ্ছে! আ!
মহারাজ, এই নিন নথ। এবার তাড়াতাড়ি আপনি রাজকুমারীকে পরিয়ে দিন।
যুবক, তুমি তো আশ্চর্য কার্য করেছ, তুমি অসম্ভবকে সম্ভব করেছ। আমি তোমাকে আমার প্রধানমন্ত্রী এবং আমার কন্যার জীবন সাথী নিযুক্ত করছি।
আমি আপনার কাছে কৃতজ্ঞ মহারাজ।
তুমি আমায় নতুন জীবন দিয়েছ। আমি সারা জীবন তোমার সাথে থাকব।